eastbengal top 6 secure করতে বারবার ব্যর্থ হচ্ছে কেন? এটার মূল বিষয় হচ্ছে এবছরের যদি আপনারা টিম দেখেন সেই অনুযায়ী eastbengal কিন্তু এবছর ভালো টিম বানিয়েছে। কার্লোস কুয়াদ্রাত যে টিমটা তৈরি করেছিল, প্রি সিজন খেলিয়ে, ডুরান্ড কাপ খেলিয়ে দুর্দান্ত টিমটা বানিয়েছিল। কিন্তু eastbengal যেটা ভুল করেছে, খেলার মাঝখানে যেই টিমটা eastbengal এর সেট হয়ে গেছিল সেই টিম থেকে এতগুলো প্লেয়ারকে ছেড়ে দেওয়া eastbengal এর কিন্তু চরম ভুল হয়েছে। eastbengal এর যেই টপ 6 সিকিওর করতে যেটা অসুবিধা দেখা যাচ্ছে, এইটাই মূলত কারণ। eastbengal কোনো মতেই eastbengal এর উচিত হয়নি বছরের মাঝপথে গিয়ে এতগুলো প্লেয়ারকে ছেড়ে দিয়ে আবার নতুন করে প্লেয়ার আনা। আরে প্লেয়ার যতই ভালো হোক, প্লেয়ারকে টিমের সাথে ম্যাচ করতে হবে। প্লেয়ার যদি টিমের সঙ্গে যদি ফিট না হয়, সে যত বড় লেভেলেরই প্লেয়ার হোক না কেন, যদি তুমি রোনাল্ডোকেও মাঠে নামিয়ে দাও না, যদি টিমের সাথে ফিট না হয় তাহলে কিন্তু সে ভালো খেলবে না। এটা সবার আগে বোঝা উচিত। কিন্তু eastbengal এর ক্ষেত্রে কিন্তু ঠিক তার উল্টোটা হয়েছিল। eastbengal টিমটা পুরো সেটেল হয়ে গেছিল। আমি যেটুকু খেলা দেখে বুঝেছিলাম, কার্লোস কুয়াদ্রাত একটা মাস্টার স্ট্রোক দিয়েছিল এবং টিমটাকে যেভাবে সেট করে নিয়েছিল না, এবছর টপ 6 তো eastbengal যেতই, এবং টপ 6-এর পরে যেই চ্যাম্পিয়ন্স কাপটা যেটা খেলা হতো, ওই কাপে কিন্তু eastbengal একটা স্ট্রং পজিশন হোল্ড করতে পারতো। কেননা 1-1 ম্যাচে যে কেউই কিন্তু জিততে পারে, এটা মাথায় রাখা উচিত। eastbengal সবচেয়ে বড় ভুল করে বসলো, সব ভালো ভালো পজিশনের প্লেয়ার, ইয়াং ইয়াং প্লেয়ার তাদেরকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে কোথা থেকে প্লেয়ার আনলো যাদের কোনো সেইভাবে যতই ভালো নাম ডাক দিয়ে football হয় না, football একটা সিস্টেম, তোমাকে ওই সিস্টেমে ফিট হতে হবে। আমি কাউন্টার অ্যাটাক football খেলি, আমি যদি পজিশনিং football এর টিম না পাই কোনোদিনও আমি জিতব না। সেই রকম কার্লোস কুয়াদ্রাত যেই football টা খেলছিল সেই football টা একটা ফর্মুলা মেনে খেলছিল। এর ফলে eastbengal এর প্রত্যেকটা ম্যাচ যেমন eastbengal ভালো খেলছিল, তেমনি বেশিরভাগ ম্যাচই eastbengal জিতছিল। সবচেয়ে বড় কথা, জিতছিল eastbengal.
কিন্তু eastbengal ম্যানেজমেন্টের মনে হলো কি জানি না, না প্লেয়ার নতুন আনতে হবে, আরও ভালো প্লেয়ার আনতে হবে। তোমার টিম তো অলরেডি ভালো খেলছে, তুমি আর ভালো প্লেয়ার এনে করবে কি? তুমি ডুরান্ড কাপের ফাইনালিস্ট, তুমি ফাইনাল খেলেছো কার সঙ্গে? না মোহনবাগানের মতো একটা টিমের সাথে। খেলায় রেজাল্ট যা পারে হোক, তুমি ফাইনালিস্ট, একটা ফাইনাল খেলার টিমের একটা মেম্বার। কলিঙ্গ সুপার কাপ তুমি জিতেছো। আরে কে যেই যাই বলুক গে যাক, কি অন্য টিম ভালো ছিল খারাপ ছিল, তার জন্য তো eastbengal দায়ী নয়। eastbengal তো এটার জন্য দায়ী নয় কার টিম কি ছিল না ছিল। আর এই নিয়ে বলারও কোনো মানে হয় না, যে বলছে বলতে দিন। আপনি তো জিতেছেন, আপনারা তো জিতছেন, eastbengal সুপার কাপ জিতলেন এবং টিমটা যথারীতি টপ সিক্সের দৌড়ে কিন্তু খুব ভালোভাবেই ছিল। একটা দুটো ম্যাচ যদি eastbengal বার করে রাখতো, টপ সিক্সের দৌড়ে অনায়াসে ঢুকিয়ে যেতে পারতো। আর আমার মনে প্রাণে আমি বিশ্বাস করি, যদি ওই প্লেয়ারগুলো eastbengal এর হয়ে খেলতো না, eastbengal টপ সিক্সে তো থাকতোই, প্লাস আরও দুটো থেকে তিনটে ম্যাচ হয়তো eastbengal এক্সট্রা জিতে থাকতো। যেইগুলো eastbengal হেরেছে না, ওগুলো হয়তো eastbengal আরও একটা দুটো ম্যাচ ইজিলি জিতে যেত। এবং ওই সিচুয়েশানটা যখনই জিতে যেত না, তখনই দেখতেন পয়েন্টটা eastbengal এর সঙ্গে অন্য যে টিমগুলো আছে টপ সিক্সের নিচেই যারা থাকবে 7-8, পাঞ্জাব, জামশেদপুর, নর্থ ইস্ট, ঠিক আছে, এই সব টিমের যে গ্যাপটা দেখতেন অনেকটাই থাকতো, অন্তত 3 পয়েন্টের তো বেশি গ্যাপ থাকতোই থাকতো। কিন্তু eastbengal ম্যানেজমেন্টের এটা ব্যর্থতা, eastbengal ম্যানেজমেন্ট পুরো ভুল ডিসিশান নিয়েছে এবং একটা ভালো টিম বা ভালো, আপনি ভালো টুর্নামেন্ট খেলছেন, একটা ভালো টিম হতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো ম্যানেজমেন্ট। eastbengal এর সবার আগে যেটার প্রবলেম আছে সেটা হচ্ছে ভালো ম্যানেজমেন্টের অভাব। ম্যানেজমেন্ট একদম ডাল, তাই জন্য eastbengal এর এই হাল। কেননা eastbengal কিন্তু যদি এই বছর ম্যানেজমেন্টটা ঠিক থাকতো, কার্লোস কুয়াদ্রাত কিন্তু খুব ভালো কোচিং করিয়েছে এখনও, আমি বলবো ইভেন এখনও করিয়ে যাচ্ছে কার্লোস কুয়াদ্রাত, একাই লড়ছে eastbengal এর হয়ে। আমি বলে দিচ্ছি eastbengal এর হয়ে একাই লড়ছে কার্লোস কুয়াদ্রাত। আদারওয়াইজ কিন্তু eastbengal এর যে ম্যানেজমেন্ট আছে না, ম্যানেজমেন্টের বলে কিছু নেই। ওরা কিছু খেলাটা কতটা বুদ্ধি দিয়ে দেখছে বা খেলাটা কতটা বুদ্ধি দিয়ে ভাবছে, আমি এটাই ভাবছি।
আজকের eastbengal এই হালের জন্য ম্যানেজমেন্টকে আমি দায়ী করলাম, সরাসরি বলে দিচ্ছি। নিতুবাবু যতই খারাপ ভাবুক বা eastbengal সমর্থকরা আমাকে যতই বাজে কথা বলুক, আমি কিন্তু eastbengal ম্যানেজমেন্ট যারা বসে আছে eastbengal ম্যানেজমেন্টের মধ্যে তাদেরকে আমি দায়ী করলাম। টিম খুব ভালো পারফরমেন্স করেছে eastbengal, আমি eastbengal কাছ থেকে তো ভাবতেই পারিনি, কেউই না, আমি কেন, কেউই ভাবতে পারিনি এত ভালো ডেভেলপ করে টিমটাকে নামাবে, প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য নামবে eastbengal, আমি ভাবতেই পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal যা football খেলেছে এবছর, eastbengal সমর্থকদের তো আনন্দ হওয়া উচিতই, এবং যেটুকু আফসোস হচ্ছে শুধু ম্যানেজমেন্টের জন্য, শুধু ম্যানেজমেন্টের জন্য। আজ এই কারণটারই জন্য eastbengal কিন্তু আজকের এই টপ 6 ISL এর টপ 6 কোয়ালিফাইং জোনে এখনও পিছিয়ে আছে। আমি বলছি না যে eastbengal পরে কোয়ালিফাই করতে পারবে না, eastbengal হয়তো পরের দুটো ম্যাচ জিতে গেল, কোয়ালিফাই করেও যেতে পারে, আমি সেটা নিয়ে ভাবছি না। কিন্তু eastbengal এই সিচুয়েশানটাই আসতো না যে আমরা কোয়ালিফাই করতে পারবো কি করতে পারবো না, এই জায়গাটাই আসতো না। একদম কনফার্ম কোয়ালিফাই লেখা ছিল eastbengal টপ 6-এ এই বছর। eastbengal এবছর যতগুলো টুর্নামেন্ট খেলেছে, Durand Cup, Kalinga Super Cup, even এই ISL, eastbengal ভালো পারফরমেন্স করেছে। আমি এখনও বলবো, ক্লেটন নিয়ে সবাই বলছে যে ক্লেটন goal মিস করছে, প্লান্টি মিস করছে, ঠিক আছে, ক্লেটন জানবেন যে আপনাদের অনেক পয়েন্টও দিচ্ছে। ক্লেটন যেমন মিসও করেছে তেমন অনেক পয়েন্টও দিয়েছে। একটা প্লেয়ারের বয়স হয়েছে 37 বছর, সেখানে আপনি প্রত্যেক ম্যাচ তার কাছ থেকে একদম 100-এ 100 আশা করতে পারেন না, কখনো কখনো তার খারাপও দিন যায়। ক্লেটন আমি তো কোনোদিনও দেখিনি যে ক্লেটন বাজে খেলছে। ক্লেটন প্লান্টি মিস করতে পারে, যা কিছু করতে পারে, কিন্তু ক্লেটন প্রত্যেক ম্যাচ ক্লেটনকে আমি 1 নম্বর রাখছি। eastbengal সবচেয়ে টপ পারফর্মার আমার চোখে ক্লেটন সিলভা, মাহেশ নাওরেম, নন্দা, এরা টপ পারফরমেন্সই দিচ্ছে eastbengal হয়ে। বুঝতে হবে eastbengal ম্যানেজমেন্ট যে বড় ভুলটা করেছে তার ফলস্বরূপ eastbengal আজকের এই স্ট্রাগলটা করছে। প্লেয়ারদের আপনারা কোনো দোষ দেবেন না, আমি কোনোদিনই প্লেয়ারদের দোষ দিচ্ছি না, আমি পুরোটাই এই ম্যানেজমেন্টের দোষ দিচ্ছি। এই ছিল আজকের আমার ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন।